আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া মহান আল্লাহ পাকের দরবারে, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম আমাদের প্রিয় নবীজি আল্লাহর প্রিয় হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। বন্ধুরা, 12,000 টাকা থেকে 30,000-এর ভিতরে যাদের বাজেট তাদের জন্য একটা স্পেশাল ভিডিও হবে এই মুহূর্তে। তো বন্ধুরা, আর কথা বাড়াবো না, চলেন সরাসরি ভিডিওতে চলে যাই। প্রথমেই যে ল্যাপটপটা দেখাবো সেটা হচ্ছে lenovo thinkpad 100E। মডেলটা কত? lenovo thinkpad 100E। খুবই সুন্দর একটা Laptop, দেখেন খুবই কিউট একটা ডিভাইস, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পাবেন। এই ল্যাপটপটাতে আপনি পাবেন 4 GB RAM, 128 GB SSD, 2 GB graphics. এই ল্যাপটপের প্রাইস থাকছে মাত্রই 12,000 টাকা। এখন এই ল্যাপটপে কি কাজ করতে পারবেন? MS Word, Excel, PowerPoint খুব সুন্দর মতো করতে পারবেন। আর যারা কাজ শিখবেন, ধরেন আপনি ডিজিটাল মার্কেটিং শিখবেন, ফ্রিল্যান্সিং শিখবেন, তারাও এই ল্যাপটপটা নিতে পারেন। প্রাইস থাকছে মাত্রই 12,000 টাকা, একদম আপনাদের নাগালের বাইরে। যারা স্টুডেন্ট আছেন তারা চাইলে, অর্থাৎ এক কথা টিফিনের পয়সা বাঁচিয়ে হলেও এই ল্যাপটপটা নিতে পারেন। অর্থাৎ সবার ক্রয় ক্ষমতার ভিতরে 12,000 টাকা এরকম একটা চমৎকার Laptop পাবেন। এবং এটা কিন্তু টাইপ সি চার্জার। আর মনে রাখবেন, টাইপ সি চার্জার হয় একটু প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপে টাইপ সি চার্জার হয়। এই ল্যাপটপটাও কিন্তু টাইপ সি চার্জার দিয়ে এই ল্যাপটপটা আপনি পাবেন। তো বন্ধুরা, আর চার্জ ব্যাকআপ, এই ল্যাপটপে অনেক চার্জ ব্যাকআপ হবে, 5 থেকে 6 ঘন্টা ইনশাআল্লাহ আপনি চার্জ ব্যাকআপ পাবেন। নিতে পারেন মাত্র 12,000 টাকা। এরপর আপনি আসেন Dell latitude 3190। Dell latitude 3190 সবার খুবই খুবই সুপরিচিত একটা Laptop, গরিলা ডিসপ্লে যেটাকে বলে, সেই gorilla display laptop, touch 360 rotate করা যাবে এইভাবে। এবং এটার মধ্যে কিন্তু ডুয়েল ক্যামেরা, এখানে একটা ক্যামেরা পাবেন, এখানে আরো একটা ক্যামেরা পাবেন। আরো মজার বিষয় হলো এটা হচ্ছে 2021-এর মডেল, খুবই আপডেট এই ল্যাপটপটা। 8 GB RAM, 128 GB SSD, 4 GB graphics, সম্পূর্ণ টাচ, 360 রোটেট, ডুয়েল ক্যামেরা। এটার মধ্যে আপনি 4টা কোর পাবেন, লজিক্যাল প্রসেসর পাবেন 4টা, ক্যাশ পাবেন 4 MB। অর্থাৎ এই যে বড় বড় যে ল্যাপটপগুলো দেখেন, এইগুলোর সাথে মোটামুটি ফাইট করার মতো একটা Laptop এই Dell 3190। এই ল্যাপটপটা যে নিতে চান দাম থাকবে 18,000 টাকা। হ্যাঁ, আপনার একটু প্রশ্ন থাকতে পারে যে Dell latitude 3190 এটা তো বাজারে একটু কমও পাওয়া যায়। হ্যাঁ, আমি স্বীকার করি কমে পাওয়া যায়, 16, 16,500 এরকমও পাওয়া যায়। ওগুলো হচ্ছে 17-18 মডেল। আমি আপনার সুবিধার জন্য একটা পিস দেখিয়েই দিই, তাহলে আপনাদের বুঝতে সহজ হবে। এই যে আমার কাছেও আছে 16,000 টাকার laptop, Dell latitude 3190, touch 360 degree, একই ফিচার পাবেন, সিঙ্গেল ক্যামেরা পাবেন। মডেল হবে কত? 17-18 মডেল, প্রাইস 16,500। আমি আপনার জন্য আরো 500 টাকা ছেড়ে দিব, মাত্রই 16,000 টাকা। কিন্তু এই মডেলটা যদি নিতে চান এটার দাম কত? 18,000 টাকা। আমি আশা করি আপনারা বুঝতে পারছেন কেন এটার দামটা একটু বেশি, সেটা আশা করি আপনারা বুঝতে পারছেন।
তো বন্ধুরা, এরপর আসেন Dell আরো একটা চমৎকার Laptop যে দেখি, Dell latitude 3300, core i3 7 generation, 8 GB RAM পাবেন, 256 GB SSD, 4 GB graphics, 13.5 inch display. এই Laptop টা দিয়ে আপনি মোটামুটি সব ধরনের কাজই করতে পারবেন। চার্জ ব্যাকআপ 4 থেকে 5 ঘন্টা ইনশাল্লাহ অনায়াসেই পেয়ে যাবেন। এই Laptop টার প্রাইস থাকবে 18,000 টাকা। ব্যাকআপের যে গ্যারান্টি, 3 ঘন্টার ফ্ল্যাট গ্যারান্টি দেওয়া থাকবে। প্রত্যেকটা Laptop এ আপনি 4 থেকে 5 ঘন্টা এরকম চার্জ ব্যাকআপ আপনি অনায়াসেই পাবেন, কারণ আমরা আমাদের চালিয়ে দেখে টেস্ট করা আছে এগুলো। এই জন্য আমরা হলফ করে বলতে পারি যে আসলে কতক্ষণ আপনি চার্জ ব্যাকআপ পাবেন। তারপরও আমাদের একটু কমিয়ে রাখি আমরা, 3 ঘন্টা তো আপনি অফিসিয়াল গ্যারান্টিই পাবেন। 3 ঘন্টা দিয়ে 1 সেকেন্ডও কোনো কারণে আপনি নিচে পান, Laptop নিয়ে আসবেন, আমরা Laptop চেঞ্জ করে দিব। সুতরাং আপনার টেনশনের কোনো সুযোগ নাই। আমাদের শোরুমের ঠিকানাটা একটু বলি, Laptop ঘর বিডি, মিরপুর 10 নম্বর গোল চত্বরের পাশে, সেন্ট্রাল প্লাজার নিচতলা 9 নম্বর শপ। সপ্তাহে 7 দিনই সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত খোলা থাকে। আপনি সরাসরি চলে আসতে পারেন, অথবা আপনি সময় না থাকলে কুরিয়ারে নিতে পারেন। মাত্র 500 টাকা অ্যাডভান্স করলেই মাল আপনার ঠিকানায় পৌঁছে যাবে। ওখানে আপনি চেক করবেন, চালাবেন, দেখবেন, বাকি টাকা পরিশোধ করবেন, মাল নিয়ে যাবেন। খুবই সহজ সিস্টেম। পছন্দ না হলে মাল রিটার্ন চলে আসবে, টাকাও পরিশোধ করার দরকার নাই, মালও নেওয়ার দরকার নেই। আর প্রত্যেকটা Laptop এর সাথে আপনি কিছু গিফট পাবেন, যেমন একটা ব্যাগ থাকবে, একটা মাউস থাকবে, একটা মাউস প্যাড থাকবে, অবশ্যই একটা অরিজিনাল চার্জার থাকবে, চার্জারের সাথে একটা পাওয়ার কেবল থাকবে। এগুলো আপনি প্রত্যেকটা Laptop এর সাথে গিফট হিসাবে পেয়ে যাবেন। তো বন্ধুরা আসেন এবারে hp একটা Laptop দেখি। মাঝখানে HP 11 G5, HP 11 G5, একটু কালারফুল Laptop যারা পছন্দ করেন, এটার মধ্যে আপনি পাবেন 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics, সম্পূর্ণ টাচ স্ক্রিন, 360 রোটেট করা যাবে এইভাবে। এটার মধ্যেও কিন্তু ডুয়েল ক্যামেরা পাবেন আপনি, এই যে এখানে একটা ক্যামেরা পাবেন, এখানেও আরো একটা ক্যামেরা পেয়ে যাবেন। সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি থাকবে। এই যেখানে একটা ইউএসবি পাবেন, এইখানে একটা ইউএসবি পাবেন, এইচডিএমআই পাবেন, ল্যান পোর্ট পাবেন, টাইপ সি পাবেন, আর চার্জারের পোর্ট তো আছেই। সবকিছু মিলিয়ে খুবই সুন্দর, খুবই স্মার্ট একটা Laptop এই Laptop টা। এই Laptop টা যিনি নিতে চান, এটার প্রাইস থাকবে 18,500 টাকা। 18,500 টাকা আপনি hp 11 G5 এই মডেলটা নিতে পারেন 18,500 টাকা। এরপর আসেন Dell এর আর একটা চমৎকার Laptop দেখি। এই যে এই Laptop গুলো আসছে হলো গত পরশু দিন, হিউজ পিস আছে আমাদের কাছে। আপনারা প্রত্যেকটা পিসই আপনি যে পিস দেখবেন, আমি গ্যারান্টি দিয়ে বললাম, আপনি যে পিসই দেখবেন ফ্রেশনেসের ব্যাপারে আপনি আশা করি কোনো কথা বলতে পারবেন না। প্রত্যেকটা পিস মাল আমাদের একদম বেছে বেছে রাখা মাল, বেছে বেছে কেনা মাল।
কাজেই আপনি প্রত্যেকটা পিসি পাবেন একদম ফুল ফ্রেশ কন্ডিশনে। এটা core i5 8 generation, Dell latitude 5300। মডেলটা কত? Dell latitude 5300, core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics, 13.5 inch display, একদমই ন্যানো ভেসেল। যারা পছন্দ করেন, খুবই মানে যারা একটু ক্যারি করতে চান, একটু ব্যাগে বহন করতে চান, তাদের জন্য খুবই কিউট একটা Laptop এই 5300। এই ল্যাপটপটা যিনি নিতে চান, এটার দাম থাকবে মাত্রই 25,000 টাকা। Dell Latitude 5300, charge backup এগুলো আমরা কয়েকটা Laptop চালিয়ে টেস্ট করে দেখছি, প্রত্যেকটাই 5 ঘন্টা প্লাস চার্জ ব্যাকআপ থাকে। আমরা চালিয়ে দেখে তারপরে আপনাদেরকে বলতেছি, প্রত্যেকটাই আপনি 5 ঘন্টা প্লাস চার্জ ব্যাকআপ পাবেন। তো বন্ধুরা, ব্যাকলাইট অ্যাভেলেবেল থাকবে, ফেস লক পাবেন, ফিঙ্গারপ্রিন্ট অ্যাভেলেবেল পাবেন। এই ল্যাপটপটা নিতে পারেন মাত্র কত টাকা? 25,000 টাকা। এরপরে আসেন Dell latitude 7490, Dell latitude 7490, core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics, 14 inch display. এই যে দেখেন, আমরা কিন্তু এইভাবে যে ট্যাগ লাগিয়ে লাগিয়ে চেক করি যে চার্জ ব্যাকআপ কতক্ষণ নেয়। প্রত্যেকটা সম্ভব হয় না, তো মোটামুটি আমরা 50-60% মাল এইভাবে ট্যাগ লাগিয়ে টাইম লেখা রেখে, এই যেটা কত ছিল, 86% চার্জ থেকে আমরা চালাইছি, 10টা 52 মিনিট থেকে চালান শুরু করছিলাম গতকাল। এটা আমরা গতকাল টেস্ট করছি, তাতে 5 ঘন্টা প্লাস চার্জ ব্যাকআপ আসছে এই ল্যাপটপটা। এরকম অধিকাংশ ল্যাপটপই এইভাবে ট্যাগ লাগিয়ে লাগিয়ে আমরা চালিয়ে চেক করে রাখার চেষ্টা করি, কাজে আমরা চার্জ ব্যাকআপের ব্যাপারে এতটা জোর গলায় বলতে পারি। তো বন্ধুরা, এই যে ল্যাপটপটা Dell latitude 7490, এই ল্যাপটপটার প্রাইস থাকবে 26,000 টাকা। Dell Latitude 7490, core i5 8 generation, 26,000 টাকা। এরপর আসেন Dell Latitude 7480, Dell Latitude 7480, core i5 6 generation, 8 GB RAM পাবেন, 256 জিবি ssd থাকবে, 4 জিবি গ্রাফিক্স পাবেন, 14 ইঞ্চি ডিসপ্লে। আর প্রত্যেকটা ল্যাপটপে এগুলো যে Dell যে ল্যাপটপগুলো আপনি দেখতেছেন, চাইলে কাস্টমাইজ করতে পারবেন, র্যাম বাড়ানোর সুযোগ আছে, ssd বাড়িয়ে নিতে পারবেন যদি আপনি প্রয়োজন মনে করেন। তো বন্ধুরা, এই 7480, core i5 6 generation, এই ল্যাপটপটা যিনি নিতে চান তার জন্য প্রাইস থাকবে কত? 21,500 টাকা। 21,500 টাকা আপনি এই ল্যাপটপটা চয়েস করতে পারেন। এরপরে আসেন একটু hp র মধ্যে দু একটা Laptop দেখি। hp র মধ্যে জাতীয় Laptop একটা দেখি, G4 840 G4, core i5 7 generation, 8 GB RAM পাবেন, 256 GB SSD, 14 inch display. এগুলো আপনার টাচও পাবেন, নন টাচও নেবেন পাবেন। যার টাচ ভালো লাগবে আপনি টাচ নিতে পারেন, নন টাচ চাইলে নন টাচও নিতে পারেন। দুইটা ভ্যারিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এবং এই ল্যাপটপগুলোর সুবিধা হলে আপনি ইচ্ছা মতো কাস্টমাইজ করতে পারবেন। চাইলে এসএসডি বাড়াইতে পারবেন, চাইলে ভিতরে হার্ড ডিস্ক লাগাইতে পারবেন, চাইলে একটা এসএসডি বাড়াই নিতে পারবেন। সব ধরনের এক্সটেনশন করার সুবিধা এই জি4 এই ল্যাপটপগুলোতে আছে। আর এই কারণে এটা জাতীয় Laptop, ইচ্ছা মতো কাস্টমাইজ করা যায়, মানে যেমন খুশি তেমন সাজো। তো বন্ধুরা, আপনি যদি নন টাচটা নিতে চান 23,500 টাকা, আর যদি টাচ নিতে চান, গ্লোসি টাচ, তাহলে পড়বে 24,500 টাকা। 7 জেনারেশন 840 জি4। এরপরে আসেন একটা রাইজেনের একটা Laptop দেখি, 745 জি5। এটা হচ্ছে রাইজেন প্রসেসরের, AMD processor, Ryzen 5 2500 series. 8 GB RAM পাবেন, 256 জিবি এসএসডি থাকবে, 4 GB share graphics, 2 GB dedicated graphics পাবেন। অর্থাৎ কম পয়সার মধ্যে একটু বাজেট যাদের কম কিন্তু গ্রাফিক্সের কাজ করতে হবে, তারা এই ল্যাপটপটা চোখ বন্ধ করে চয়েস করতে পারেন। 745 জি5, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, 1 GB dedicated graphics, 14 inch display, full metal body, backlight available থাকবে, ফিঙ্গারপ্রিন্ট অ্যাভেলেবেল থাকবে। এই ল্যাপটপটা নিতে পারেন আপনি মাত্র 28,000 টাকা। একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, মাত্র 28,000 টাকা আপনি ডেডিকেটেড গ্রাফিক্স সহ Laptop নিতে পারেন। এরপর আসেন জি6-এ যাই একটু। জি6, 830 G6, core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 13.5 inch display, fingerprint, backlight, face lock, সব ধরনের ফিচার অ্যাভেলেবেল পাবেন। ফুল মেটাল বডি, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপগুলো আপনার পাবেন। আমি চ্যালেঞ্জ করে বললাম যে আমাদের যে ল্যাপটপটা আপনি দেখবেন, অন্তত ফ্রেশনেসের ব্যাপারে আপনি কোনো কথা বলতে পারবেন না। এবং প্রত্যেকটা ল্যাপটপের ব্যাটারি ব্যাকআপ 80 থেকে 95-এর ভিতরে পাবেন। অর্থাৎ A+ গ্রেডে থাকার জন্য যা যা গুণাবলী দরকার সবকিছু আপনাকে আমরা দেখিয়ে দেব যে কি কি থাকলে আপনি A+ গ্রেড পাবেন এবং কালারলেস মাল পাবেন। কোনো কালার করা মাল আমরা বিক্রি করি না। তো বন্ধুরা, এই ল্যাপটপটা আপনি নিতে পারেন কত টাকায়? 26,500 টাকায় নিতে পারেন 830 জি6। এবারে দেখাবো শেষ Laptop, 840 g6, 840 g6। এইগুলো কিন্তু সবার পরিচিত Laptop. এই যে 830 জি6, 40 জি6 সবার পরিচিত Laptop. তারপরে একটু বলি, 840 G6, core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 14 inch display পাবেন।
Full metal body থাকবে, 4 জিবি গ্রাফিক্স দিয়ে। এই ল্যাপটপটা যিনি নিতে চান, দাম থাকবে মাত্রই 27,500 টাকা। 27,500 টাকা হলে আপনি 840 G6টা নিতে পারেন। এগুলো ইচ্ছা মতো কাস্টমাইজ করা যায় এবং মোটামুটি সব ধরনের কাজই করা যায়। লো বাজেটের মধ্যে মেটাল বডি যারা খোঁজেন তারা এই ল্যাপটপগুলো চয়েস করতে পারেন। তো বন্ধুরা, কথা বাড়াচ্ছি না, শেষ করব। তার আগে শোরুমের ঠিকানা আবার স্মরণ করে দিই। Laptop ঘর বিডি, মিরপুর 10 নম্বর গোল চত্বরের পাশে, সেন্ট্রাল প্লাজার নিচতলা, 9 নম্বর শপ। সপ্তাহে 7 দিন খোলা, সকাল 10টা থেকে রাত 9টা। মেট্রো রেলের পিলার ফলো যদি করেন, 253 নম্বর পিলারে ঠিক পূর্ব পাশের যে বিল্ডিংটা, এটা সেন্ট্রাল প্লাজা, এর নিচতলায় Laptop ঘর বিডি। আপনি সরাসরি চলে আসতে পারেন। আর যারা কুরিয়ারে নিতে চান, সেটা তো আগে বলছি, মাত্র 500 টাকা অ্যাডভান্স করলে আপনি মালটা আপনি কুরিয়ারেও নিতে পারবেন।